নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো আপনাদের বলবো মঙ্গলের দুরন্ত চালে সুসময় আসছে পাঁচ রাশি। এক মাসেরও কম সময় পাবেন সাফল্য, বাড়বে সম্মান। আজকে সেই বিষয়ে আলোচনা করব। আসুন সেই বিষয়ে জেনে নিই G.S. স্টোরির পক্ষ থেকে। মঙ্গল গ্রহ জুন মাসে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই গোচর পাঁচটি রাশির জাতকদের জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য আনবে। আত্মবিশ্বাস বাড়বে, আর্থিক উন্নতি হবে এবং কাজের ক্ষেত্রে নতুন সুযোগের সৃষ্টি হবে, মাথায় রাখবেন। সাতই জুন রাত দুটো আঠাশ মিনিটে গ্রহরাজ মঙ্গল সূর্যের রাশি সিংহে প্রবেশ করবেন। বৈদিক জ্যোতিষ অনুযায়ী মঙ্গল যখন কারো প্রতি সদয় হন তখন তার জীবনে সাহস, আত্মবিশ্বাস, শক্তি এবং ইতিবাচক পরিবর্তন দেখা যায়। মঙ্গল অগ্নিতত্ত্বের প্রতিনিধি এবং এর সম্পর্ক তামা ধাতু, মুদ্রা, রত্ন, লাল রঙের সঙ্গে রয়েছে এর যোগাযোগ। তাই কি করবেন? বর্তমানে মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছে। G.S. স্টোরির পক্ষ থেকে আপনাদের জানাবো যে এই যে সিংহ রাশিতে সাতই জুন প্রবেশ করবে, তাতে এই গোচরের প্রভাব বিশেষ করে যে পাঁচটি রাশির উপর পড়তে চলেছে তাদের কি কি শুভ হবে সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মেষ রাশির জাতকদের জন্য এই গোচর অত্যন্ত লাভজনক হতে পারে। আপনাদের আত্মবিশ্বাস বাড়বে, পরিবার ও জীবনসঙ্গীর সহযোগিতা পাবেন, আর্থিক অবস্থার উন্নতি হবে এবং ঘরে কোনো মঙ্গল অনুষ্ঠানের আয়োজন হতে পারে। পেশাগত ক্ষেত্রে সাফল্য আসবে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গলের কৃপায় কিন্তু এগুলো আপনাদের ঘটবে। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশির জন্য এই সময়টি গুরুর আশীর্বাদ প্রাপ্ত হওয়ার মতো হতে পারে। কর্মক্ষেত্রে অগ্রগতি, প্রমোশন, সম্পত্তি সংক্রান্ত কাজে সাফল্য, সব মিলিয়ে সময়টি আপনার জন্য খুব খুব শুভ। সমাজে সম্মান বাড়বে এবং আত্মবিশ্বাসে ভরপুর হবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, নিজের রাশিতে মঙ্গলের প্রবেশ এই রাশির জাতকদের জন্য অত্যন্ত শক্তিশালী প্রভাব ফেলবে। দীর্ঘদিনের লক্ষ্য পূরণের সুযোগ আসবে, স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে, দায়িত্ব ও চ্যালেঞ্জ আসবে, কিন্তু তা আপনি আত্মবিশ্বাসের সঙ্গে মোকাবিলা করতে পারবেন। এটা কিন্তু মাথায় রাখবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশির জাতকদের জন্য মঙ্গলের গোচর সম্পর্কে টানাপোড়েন দূর করতে সাহায্য করবে।
পারিবারিক পরিবেশে সুখ ফিরবে, কঠোর পরিশ্রমের ফল পাওয়া যাবে, বন্ধুরা পাশে থাকবে এবং ব্যবসা বা চাকরিতে উন্নতির সম্ভাবনা থাকবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিনের কথা। যারা মীন রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতকদের জন্য এই গোচর আয় বৃদ্ধির সুযোগ এনে দেবে, নতুন ইনকামের পথ খুলবে, প্রতিযোগিতায় জয় পাওয়া সম্ভব হবে, সম্মান বৃদ্ধি পাবে এবং ব্যবসায় লাভবান হবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মীন রাশির জাতক জাতিকা। মঙ্গল শুধু শারীরিক শক্তি বা সাহসী দেয় না, বরং জীবনে নানা ক্ষেত্রে অগ্রগতি, সাফল্য ও স্থিতিশীলতা এনে দেয়। বিশেষ করে এই গোচরে যারা কঠোর পরিশ্রম করবেন তারা অবশ্যই কিন্তু সুফল পাবেন, এটা মাথায় রাখবেন। এই গোচরের সময় বিশেষ করে যে পাঁচটি রাশির কথা বললাম, জীবনে মঙ্গল, এই পাঁচটি রাশির জীবনে মঙ্গল বহু শুভ সুফল নিয়ে আসছে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আর্থিক উন্নয়ন, কর্মক্ষেত্রে অগ্রগতি, সবকিছুতেই ইতিবাচক পরিবর্তন ঘটবে যারা, যাদের কথা বললাম। সাতই জুন মঙ্গল গোচর দু হাজার পঁচিশে সিংহ রাশিতে প্রবেশ করবে, একটা গুরুত্বপূর্ণ ঘটনা। মেষ, মিথুন, সিংহ, তুলা ও মীন রাশির জাতকদের একটি এক লাকি সময় হতে চলেছে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এই সময় সতর্কতা ও সঠিক সিদ্ধান্ত আপনাকে সাফল্যের পথে নিয়ে যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আজকে আপনাদের কি বললাম যে মঙ্গল দুরন্ত চালে সুসময় আসছে পাঁচটি রাশির, এক মাসেরও কম সময় পাবেন সাফল্য, বাড়বে সম্মান। কোন কোন রাশি সেই ব্যাপারে বলেছি। ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ফোনে ফোন করতে, ফোন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়। নমস্কার, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।